ফের থ্রেট কালচারের অভিযোগ। কল্যাণী মেডিকেল কলেজের কাউন্সিল বৈঠকে চল্লিশ ডাক্তারি পড়ুয়াকে বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কমপক্ষে ছ মাস হাসপাতাল, হোস্টেল ও কলেজ ক্যাম্পাসে ঢুকতে পারবেন না এই পড়ুয়ারা। শুধু পরীক্ষা দিতে ও তদন্ত কমিটির মুখোমুখি হতে ক্যাম্পাসে প্রবেশের ছাড় দেওয়া হয়েছে তাদের। শুধু তাই নয়, কলেজ কাউন্সিলের বৈঠকে স্টুডেন্টস ওয়েলফেয়ার কমিটিও ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সব ক্লাস রিপ্রেজেন্টেটিভকে পদ থেকে সরিয়ে দেওয়া হবে। কলেজ নির্বাচনে অংশ নিতে পারবেন না বহিষ্কৃত ডাক্তারি পড়ুয়ারা। শুক্রবার থেকেই কল্যাণী মেডিকেল কলেজের হোস্টেল চত্বরে পুলিশ পিকেট বসছে, টহলদারিও চলছে। বহিষ্কৃত চল্লিশ ডাক্তারি পড়ুয়ার বিরুদ্ধে তদন্তে অভিযোগ প্রমাণিত হলে স্থানীয় থানায় অভিযোগ দায়ের করা হবে বলেও জানিয়েছে কলেজ কাউন্সিল। আরজি করে জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের অন্যতম দাবি ছিল থ্রেট কালচার বন্ধ করতে হবে। বুধবার নবান্নে মুখ্য সচিবের সঙ্গে বৈঠকে জুনিয়র ডাক্তাররা জানান, নিরাপত্তায় জোর দেওয়ার অন্যতম অর্থ এই থ্রেট কালচার। মুখ্য সচিবকে যে ইমেল পাঠানো হয়েছে তাতেও থ্রেট কালচারের কথা উল্লেখ করা হয়েছে। শুক্রবারই স্বাস্থ্য ভবনে ধর্ণা প্রত্যাহার করবেন জুনিয়র চিকিৎসকরা। এই আবহেই কল্যাণী মেডিকেল কলেজে থ্রেট কালচার নিয়ে কড়া পদক্ষেপ নিল কলেজ কাউন্সিল, যা নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ।